স্যামসাং গ্যালাক্সির এস টোয়েন্টি ফাইভ আলট্রার একটা এআই ফিচার সম্পর্কে আমি এখন আলোচনা করব। তো তো প্রথমে আপনার এই এস পেনটা বের করবেন, বের করার পরে এখানে করতে হবে যে তীর চিহ্নতে, তারপরে ড্রয়িং যেটা ই আর কি অ্যাসিস্ট, এখানে যাওয়ার পরে আহ, আপনি যা এখানে আঁকবেন ওইরকম মানে ওইরকম রিলেটেড একদম রিয়েলিস্টিক ভাবে একটা ই চলে আসবে আর কি, ফটোর মধ্যে চলে আসবে। তো যাই হোক, আহ, প্রথমে আমি একটা ই আঁকা আঁকি করে দেখাই, একটু কাছে নেন তো। তো সাপোজ এখানে আমি একটা রাস্তা আঁকলাম, রাস্তা এটা, হ্যাঁ, আর একটা বাঁকা বাড়ি আঁকলাম। আহ, যদিও আমার আঁকা আঁকি মানে খুবই বাজেও বাজে, যাই হোক ভালোভাবে আঁকতে পারি না, তো তারপরেও যেমনটাই হোক না কেন আমি জাস্ট যদি একটু ই করতে পারি তাহলে ওটা ওই রকম রিলেটেড চলে আসবে পিকচার। তো এখানে একটা দরজা লাগবে, বাড়িতে দরজা থাকতে হবে, নাহলে তো হবে না। হুম, রাস্তা এটা, আর একটা গাছ, এটা একটা গাছ। যাই হোক আমি বোঝানোর ক্ষেত্রে আর কি, এর থেকে ভালোভাবে যদি আঁকতে পারেন তো ভালো পিকচার আরো আসবে। এবং এখানে একটা সূর্য, এটাকে জেনারেট অপশন ই করলে আর কি একদম সুন্দর একটা পিকচার চলে আসবে। তো আর কি আঁকতে পারি, আর কি আঁকতে পারি, যাই হোক এটা থেকেই মানে বোঝানোর ক্ষেত্রে আর কি। তো যাই হোক, আহ, তো এটা জেনারেট হচ্ছে স্যামসাং এর মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রার এটা নতুন একটা ফিচার। তো এই দেখেন, মানে এটা একটা রাস্তা, এটা গাছ, হ্যাঁ এটা সূর্য, হ্যাঁ, অসাধারণ একটা পিকচার চলে এসেছে। তো আপনি যতটুকু সুন্দর করে আঁকতে পারবেন পিকচার গুলো তত ভালো আসবে। তো এটাকে আবার সেভ করা যায়, এভাবে সেভ করে একদম গ্যালারিতে সেভ হয়ে যাবে। আহ, তো যাই হোক, এখন লেখালেখি মানে লেখালেখি করে একটু দেখাই। তো এখানে সাপোজ আমি লিখলাম এখানে হুম, এটাকে জেনারেট করা যায়। তো এরকম, হ্যাঁ, তো এখানে আমার দেখা যাচ্ছে আমি সিঙ্গেল, ওই জন্য আমার কোনো নাম মানে কেউ নাই, ওই জন্য নাম লিখতে পারলাম না। যাদের আছে তারা লিখলে নাম চলে আসবে। হ্যাঁ, তো জেনারেট অন মোর, মানে এর থেকে বেটার কিছু চাইলে বা হ্যাঁ তো চাইলে ভালো আছে। তো যাই হোক, তো এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মানে অসাধারণ একটা ফিচার। তো আরো অনেক অনেক কিছু করা যায়। হ্যাঁ, তো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা মানে। তো আমি আহ এতটুকু জাস্ট কি করলাম। তো আমার কাছে এটা একদম সেই রকম একটা মানে ই লেগেছে এআই ফিচার। তো এই ছিল ভিডিও।